কন্যারাশির জাত অধিকারদের জন্য প্রচুর লাভের একটা সুযোগ তৈরি হতে চলেছে আগামী 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর। এই সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এটা কারণ হচ্ছে স্বয়ং সূর্যদেব তার রাশি পরিবর্তন করতে চলেছে এবং তার পরম মিত্র অর্থাৎ বুধের রাশিতে প্রবেশ করতে চলেছে, যেটা কিনা আপনার রাশির সাপেক্ষে অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনার রাশিতেই স্বয়ং সূর্যদেবেরই উপস্থিতি। গ্রহদের রাজা সূর্যদেব এখন আপনার রাশিতে উপস্থিত থাকবে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদেরকে দিয়ে যাবে। আপনারা যারা বিগত কয়েকদিন ধরে বলতে গেলে বিশেষ করে আপনাদের খরচপাতির জায়গাটা যেন দিন দিন বেড়েই চলেছে, নানান ক্ষেত্রে নানান দিক জায়গ দিক দিয়ে আপনার কিন্তু অর্থ ব্যয় হয়েই যাচ্ছে। সেটা আপনার কিছু কেনাকাটা হতে পারে, কোন দরকারি কাজের জন্য হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, এমনকি কোন মেডিকেল সেক্টরেও খরচপাতি অনেকে ফেস করেছেন। এবার কিন্তু সেখানে অবশ্যই একটা বড় রকমের পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন এবং অনেকে রয়েছেন যারা কোর্ট ক্যাচারি মামলা মোকদ্দমার জায়গায়ও ফেসেছেন। কেউ কেউ আবার মানসিক টেনশন, চাপ, বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা বিপত্তি, নানান সমস্যা কিন্তু ফেস করছিলেন কন্যারাশির জাতক জাতিকারা। এবার কিন্তু সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রচুর লাভের সুযোগ তৈরি করতে চলেছে। তো ঠিক কোন কোন ক্ষেত্রে কেমনভাবে আপনাদের জন্য সুযোগ থাকবে সেটা নিয়ে এখন এই ভিডিওর আলোচনার বিষয়। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও অবশ্যই কন্যারাশি অর্থাৎ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সর্বপ্রথমত যেটা গুরুত্বপূর্ণভাবে আপনাদের জন্য প্রভাবশালী প্রভাব যেটা লাভ করা যাচ্ছে সেটা হচ্ছে আপনার বিদেশে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার পরিকল্পনা রেখেছেন তাদের জন্য বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগটা অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করা যাবে। সন্তান প্রাপ্তি বা সন্তানের দিক দিয়ে আপনাদের কিন্তু সুফল আসার সম্ভাবনা খুব ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া যিনারা অনেকদিন ধরে মেডিকেল কোন সমস্যায় ভুগছেন, আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে অথবা আপনার বাড়িতে বয়স্ক কেউ হতে পারে, তো সেই সমস্ত জায়গায় কিন্তু একটা বড় রকমের সমস্যার সমাধান হতে পারে বা সে জায়গা থেকে আপনাদের প্রাপ্তির সুযোগ ভালো থাকবে। সহজে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিদেশে যারা প্রতিনিধ ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনোরকম পরিকল্পনা রয়েছে তারপর অবশ্যই সেখানে এগিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে দিনকাল ভালো থাকবে।
বিদেশে প্রতিনিয়ত যেটা যাত্রা করছেন বা করার পরিকল্পনা নিয়েছেন, বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ আপনাদের কিন্তু এতদিন ধরে যে বাধাগুলো ছিল সেটা কিন্তু এবারে ক্লিয়ার হবে। এমনকি বিদেশ থেকে বেশ কিছু প্রাপ্তির সুযোগ আপনাদের জন্য থাকবে। আপনি সেখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। কিছু লম্বা যাত্রা আপনাদের ফাইনাল হবে, যেটা এতদিন হচ্ছিল না, সেটা কিন্তু ক্লিয়ার হবেই। তবে আপনাদেরকে একটা বিষয় না বললেই নয়, যেটা হচ্ছে কি আপনি অবশ্যই আপনার রিলেশনের ক্ষেত্রে বলবো আরেকটু খেয়াল রাখতে। যারা বিশেষ করে লম্বা জার্নিতে থাকেন বা একটু দূরে বাড়ি থেকে দূরে কাজ করতে যান, এমনকি আপনি যদি সদ্যবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার পার্টনারের প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন। তাদের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে, তো সেটা আপনাকে খেয়াল রেখে চলতে হবেই। আর যেটা হচ্ছে বিশেষভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে বলুন, সামাজিক জায়গা বলুন, সুনাম প্রাপ্তির ক্ষেত্রে সুফল সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর যারা ব্যবসা শুরু করবেন, গুনবেন, প্ল্যান করেও শুরু হয়নি, তারা অবশ্যই শুরু করে নিতে পারেন। সেক্ষেত্রে সময়কাল খুবই অত্যন্ত ভালোই থাকবে। মা বাবার কাছ থেকে আপনি কোনো ভালো আর্থিক সহযোগিতা পেতে পারেন, সেখানেও সুযোগ খুব ভালো রয়েছে। মায়ের কাছ থেকে আপনি কিন্তু অর্থপ্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাচ্ছেন বেশি করে। সেটা আপনার নিজের নিজের কোনো আত্মীয় স্বজনও হতে পারে, তো সেখানেও আপনারা খেয়ালটা রাখুন, সেখানেও কিন্তু সুযোগটা পেলেও পেয়ে যেতে পারে। এর পরবর্তী যেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে কি আপনাদের দাম্পত্যের জায়গায় যে সমস্যাটা বিগত কয়েক মাস বলতে গেলে আপনারা ফেস করছেন, সেখানে কিন্তু এবারে পরিবর্তন থাকবেই। আপনার ব্যবহারিক জীবন বা বিবাহের ব্যাপারটা ওটা কিন্তু বেশ অত্যন্ত প্রভাবশালীভাবে হতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুব ভালো বলা যেতে পারে। আর আপনারা যারা অনেকদিন ধরে কোনো কাজ করছেন কিন্তু কাজে কোনোরকম পরিবর্তন হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলব কাজে কিছু ম্যানুয়ালি পরিবর্তন করতে, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনাদের জন্য খুব বেটার একটা অপশন হতে পারে। নতুন কিছু সমস্যাগুলো একবারে যতটা সম্ভব তাড়াতাড়ি করে ক্লিয়ার করে ফেলার প্রয়োজন ছিল, তো আপনি অবশ্যই সেগুলো করেছেন। আর আপনি যদি কোনো কাজ পেন্ডিং রেখে দিয়েছেন সেটা কিন্তু হয়ে যাবে। আপনার প্রতিযোগিতায় ক্ষেত্রে সফলতা আসতে পারে। প্রতিযোগিতা প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আর মনকে একটুখানি সংযত রাখা প্রয়োজন রয়েছে। মাঝে মধ্যে আপনার মধ্যে রাগ এবং জেদ ভাবটা একটু বেশি কাজ করতে পারে, তাই আপনাকে অবশ্যই সেটা খেয়াল রাখতে হবেই। এর পরবর্তী যেটা বিশেষভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে আপনার সন্তান থাকলে সেক্ষেত্রে আপনি কিন্তু সুফল পাবেন। তাদের জীবনে অনেক বড় উন্নতি এবং পরিবর্তনটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ ভালো লাগছিল, ভালো হবে। আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারেন। পরিবর্তন এজন্য প্রস্তুত থাকুন।
আপনার চাকরি বাকরির জায়গায় সুফল আসতে পারে। নতুন চাকরির যোগাযোগ বা কথাবার্তা চলতে পারে, খেয়াল রাখবেন। আর নিজের খাওয়া দাওয়াকে একটু যতটা সম্ভব একটু বেশি করে গুরুত্ব দিবেন। খাওয়া দাওয়াটা বুঝে করবেন, তাহলে কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নম শিবায় অথবা জয় সূর্যদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর পার্টনারশিপ ব্যবসাকে আরেকটু বাড়াতে পারেন। পার্টনারশিপ জায়গায় কিন্তু সুফল বেশি লক্ষ্য করা যাবে, কারণ যখন গ্রহাধিপতি রাজা যখন আপনার রাশিতেই উপস্থিত, তো আপনার মধ্যে সেই কনফিডেন্ট, সেই সাহসটা খুব ভালোভাবে কাজ করছে বা করবেই, সে সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা যারা অনেকদিন ধরে বেড়াতে যাবেন যাবেন প্ল্যান তো করছেন, কিন্তু বাড়তে যাওয়ার কোন প্ল্যান তেমন কিন্তু ফাইনাল হচ্ছে না, সেটা কিন্তু এবারে সহজেই হয়ে যেতে পারে, সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আর আপনি আপনার নিজের যত সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোকে ধীরে ধীরে আপনার কাজগুলোকে টাইম মাফিক করবেন, কারোর উপরে কোন নির্ভরশীল হয়ে থাকবেন না। প্রয়োজনে একটাকে দুবার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো। আর আপনি নিজেকে যতটা সম্ভব একটুখানি সংযোগ রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রয়োজন রয়েছে। আর বিদেশে অবশ্যই কাজের যোগাযোগ খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই বিদেশ যেতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন ওম নম শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, যারা অভিনয় জগতে রয়েছেন বা কোন শিল্পকলা সত্তার সাথে যুক্ত রয়েছেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো। আপনি অবশ্যই সেখানে এগিয়ে যেতে পারবেন। সেদিক দিয়ে আপনাদের দিনকালে অনেকটা বেটার রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে, তো আপনারা সেখানে অবশ্যই গুরুত্ব রাখুন, বেশ ভালো ফল পেয়ে যাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা উপাচার হিসেবেও কিছু কাজ করতে পারে যাতে আপনার সূর্যদেবের প্রভাবটা আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী হয়, সেটা কিন্তু আপনার জন্য বেশ ভালো হবে। সেটা হচ্ছে আপনি অবশ্যই প্রত্যেকদিন সূর্যদেব জল অর্পণ করে সূর্যদেব পুজো করবেন। আর অবশ্যই মাতা লক্ষ্মীর নাম স্মরণ করে দিন শুরু করবেন। এতে কিন্তু আপনার আর্থিক সমস্যা, মানসিক চাপ অনেকটা কম থাকবেই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন ওম নম শিবায়।